গাইস, আসসালামু আলাইকুম। আমরা ফ্রেন্ডস ট্রাভেল ইউটিউবের নতুন চ্যানেল আমাদের আজকে উদ্বোধন করা হলো কাপাসগোলা প্রিমিয়ার লিগ সিজন-৫। এই টুর্নামেন্টটি সরাসরি লাইভ করানো হবে। আমার সাথে আমি মোহাম্মদ খুরশেদ আলম খান, আমার সহকারী আমার বন্ধু আশরাফুদ্দিন টিটু এবং আমাদের ক্যামেরাম্যান সালাউদ্দিন, যিনি আমাদেরকে সর্বক্ষণিক সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম।
এই খেলাটি 3টা থেকে উদ্বোধন করা হবে। এই খেলার স্থান হচ্ছে কাপাসগোলা সিটি কর্পোরেশন বালিকা মহিলা কলেজ এবং বিদ্যালয়। আপনাদের সাথে আমরা সর্বদা সর্বক্ষণিক থাকব। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যাতে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও আমরা উপস্থাপন করতে পারি। আপনাদের সহযোগিতায় আপনাদের আনন্দের সাথে থাকতে পারি। আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you, thank you very much.